চলন্ত সরকারী বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, অল্পের জন্য প্রাণে বাঁচলেন যাত্রীরা। সোমবার সকালে সাগরদিঘির মোরগ্রাম সংলগ্ন দোহাল মোড়ে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। বহরমপুর থেকে ফারাক্কার উদ্দেশ্যে যাত্রা করা একটি সরকারি স্টেট বাসে হঠাৎ করে আগুন লেগে যায়। চলন্ত বাসে আগুন লাগায় মুহূর্তের মধ্যেই যাত্রীদের মধ্যে তৈরি হয় চরম আতঙ্ক। দ্রুত বাস থামানো হলে হুড়োহুড়ি করে সকলে বেরিয়ে আসেন। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে যান অন্তত কয়েক ডজন যাত্রী। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, হঠাৎই বাসের ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই শিখা ছড়িয়ে পড়তে শুরু করে। যাত্রীরা চিৎকার শুরু করলে চালক গাড়িটি থামিয়ে দেন। তড়িঘড়ি করে যাত্রীদের নামিয়ে দেওয়া হয়। কয়েক মিনিটের মধ্যে আগুন ব্যাপক আকার নেয়। ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছে যায় সাগরদিঘি থানার পুলিশ। দমকলও ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর মেলেনি। যাত্রীদের সকলেই সুস্থ আছেন বলেই জানা গিয়েছে। আগুন লাগার সঠিক কারণ এখনও পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি। প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিটের জেরেই দুর্ঘটনা ঘটতে পারে। তবে পুলিশ ও দমকল যৌথভাবে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার জেরে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সকালবেলায় ব্যস্ত রাস্তায় এ ধরনের ঘটনায় পথচারীরাও আতঙ্কিত হয়ে পড়েন। যাত্রীরা জানান, অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন তারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।